আচ্ছা, দিবারাত্রব্যাপী নকআউট মিনিবার ফুটবল প্রতিযোগিতা আগামীকাল শুরু হবে, পরিচালনায় থাকছে আমরা সবাই। তো আপনি কর্ণধার হিসাবে আপনার কাছে দুই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করছি। আচ্ছা, আগামীকাল যে প্রতিযোগিতা হবে এটা কততম বর্ষ?
আমাদের এটা হচ্ছে 3 নম্বর বর্ষ, তৃতীয় বর্ষ।
মানে তৃতীয় বর্ষ। এর আগে দুবার প্রতিযোগিতা হয়েছিল।
2 বছর হয়েছে আমাদের। হ্যাঁ,
আচ্ছা, আগামীকালকে যে উইনার্স হবে তাদের জন্য কি থাকছে?
আমাদের উইনার্স থাকছে ট্রফি সহ 70,001 টাকা, আর রানার্স থাকছে ট্রফি সহ 50,001 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং বেস্ট প্রাইজ আছে, ম্যান অফ the man আছে, ম্যান অফ the series আছে, বেস্ট গোলকিপার আছে, বেস্ট গোলদাতা যে গোলকিপার তাকে আমরা পুরস্কৃত করব। এবং প্রত্যেক খেলায় আমরা ম্যান অফ the match পুরস্কৃত করবো প্লেয়ারদের।
আচ্ছা আচ্ছা, তা আগামীকাল কটায় শুরু হচ্ছে খেলা?
আমাদের খেলা আমাদের উদ্বোধন হবে 11টায়, খেলা একদম জাস্ট আমরা 11:30 আরম্ভ করব।
আচ্ছা, উদ্বোধনে কে আসছেন?
উদ্বোধনে আসছেন আমাদের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ পঙ্কজ দা আমাদের সঙ্গে আছে, পঙ্কজ দা উদ্বোধন করবে।
আর আর কে থাকছেন?
আর আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে থাকছেন আমাদের পশ্চিমবাংলার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় এবং পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ মহাশয় এবং আরও অনেক নেতৃত্ববৃন্দ আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই আসবেন, আমাদের খেলা উপভোগ করবেন, আমাদের খেলা উপভোগ করবেন। আমাদের খেলা 11:30 আরম্ভ হবে। সৌজন্য আমাদের সব আমার এই ভাইরা আছে, বন্ধুরা আছে, এরা সব সহযোগিতা করছে। বিশেষ করে রাজু আছে, নাদু আছে, আজুদা আছে, হ্যাঁ, বাসির আছে, এমতা আছে, সাবির আছে, আমাদের আরও সকলের নাম বলতে পারছি না, সব পাড়ার সকলেই মিলেই এই খেলাটা আমরা করছি।
পাড়ার সকলেই আছে।
আপনারা সুন্দরভাবে এসে উপভোগ করবেন।
ঠিক আছে, শুভকামনা রইল।
Thank you. এখন আমাদের লটারি হচ্ছে, আমাদের সবার সামনেই লটারি হচ্ছে। লটারির মাধ্যমে আমাদের খেলা শুরু হবে এবং আমাদের খেলা হচ্ছে 1 3 2 4, এইভাবেই আমাদের খেলাটা হবে। সেমিফাইনালতে লাস্ট পর্যন্ত আমাদের খেলাটা এইভাবে। আমাদের লটারি এখন আমরা এক্ষুনি শুরু করছি। আপনারা যারা যারা লাইভে দেখছেন একটু দেখে নেবেন যে আমাদের পরিচালনাটা আমরা কীভাবে করছি, সবাই একটু দেখে দেবেন। তার জন্য আমরা ইউটিউবে একটা আমরা চ্যানেলে করছি, MMG football YouTube চ্যানেলে আমরা এটাকে সবাই সকলকে দেখাবার জন্য আমরা এটা করছি, সবাই একটু দেখে নেন।
আচ্ছা, মতিন কফি হাউস এখানে লেখো।
মতিন কফি হাউস প্রথম
হ্যাঁ ভাই, এখানে লিখে দাও।
তুই ওখানে লিখ, তুই এত ওখানে লিখলে Israfil Advance
খেলার প্রথম নাম Matin coffee house.
Esrafil handsome
handsome,
Esrafil hands up, এটা 2 নম্বর খেলা, Habra mobile.
Patuli,
Humaypur Morolpara,
Humaypur Morolpara,
Muskan
Muskan SS enterprise.
এটা 3 নম্বর খেলা, Muskan SS enterprise,
হ্যাঁ,
Raihan enterprise, Hajipara
Hajipara Ansari enterprise,
Hajipara Ansari enterprise, এটা 4 নম্বর খেলার প্রথম নাম
Patuli Azad Hind,
Patuli Azad মোটে ভাই BM enterprise.
versus
KGN Belgachia,
BM enterprise, এটা 5 নম্বর খেলার প্রথম নাম
হ্যাঁ, আর KGM
KGN enterprise, BM enterprise versus KGN enterprise, 6 নম্বর খেলার নাম Taufiq glass centre versus Budge.
Taufiq glass centre আর Budge Budge enterprise. আলাদা
এই যে মানহা
পরিবেশ বন্ধু আর
মানহা এন্টারপ্রাইজ।
পাটুলি ক্রাম সাথী, আর এমপি ফার্নিচার।
পাটুলি ক্যারাম সাথী এটা লাস্ট খেলা। খেলা কখন শুরু হবে?
খেলা আমাদের
সকাল 11টা।
6-8, 10:30টার মধ্যে, 11টার মধ্যে লাস্ট আমরা খেলা শেষ করবো।
11:30টার মধ্যে, 11টা 11:30টার মধ্যে খেলা শুরু হয়ে যায়।
10-10, 10-10 খেলা হবে, 2 মিনিট এক্সট্রা টাইম, ঠিক আছে? 2 মিনিট এক্সট্রা টাইম, 10-10 খেলা হবে। আমাদের একটু দেখে নাও, এসো দেখো, দেখে নাও।